আসসালামু আলাইকুম। আজকে আমাদের দোকানের ক্যামেরা রুমটা পরিষ্কার করতে হবে, যেহেতু ওখানে পানি লাগানোর কোনো সিস্টেম নাই, সেহেতু মেশিনটা নিয়ে নিলাম। যাক, এখন এটাকে পরে পরিষ্কার করার ব্যবস্থা করা যাবে। অফিসের মোবাইল হ্যাঁ নিচ্ছি। জীবন হইল ইটের ভাটা, দেখে দেখে চলে রে। দুইটা গেট যেহেতু, সেহেতু এখন রুমটা দেখতে হবে। রুমটা আসলে কি আমি তালা মারছি কিনা ভালো করে। রাস্তার পাশে তো রুম, এই যে দেখেন যে অ্যাক্সিডেন্ট মাস্ট বি গ্র্যান্টেড, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, সুতরাং নিজে সতর্ক নিজের কাছে। রাত্র এখন প্রায় নয়টা, নয়টা ন, এটা আট কম চাঁদের আলো খুব ভালো লাগতেছে। আরে এমন একটা কপাল, যদি ছাদের উপরে ছাদ থাকতো, ছাদের উপরে বসে কত কথা বলতাম আপনজনের সাথে। তো যে কথাগুলো আমি আপনাদের সাথে আজকে বলতেছি ভাইয়েরা আপুরা, কখনো খারাপ কাজের দিকে যাবেন না। আমার এক বন্ধুর একটা গল্প আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। আল কাসিম থাকতে তার সাথে আমার পরিচয়, সে সাপ্লাই কোম্পানিতে আমাদের এখানে কাজ করতো। তো ঘটনাটা হয়েছে, সে খুব ভালো ছাত্র ছিল। তো ছাত্র থাকা অবস্থায় বাড়ির মধ্যে মোরগ হাঁস নিয়ে, গরু ছাগল নিয়ে গ্রাম অঞ্চলে এরকম টুকিটাকি জর্গা মহিলা মহিলা হয়, ছোটো বাচ্চা নিয়ে হয়, কত রকমের জর্গা বিবাদ টুকিটাকি হয়, সবগুলো যে এটার জন্য যে অ্যাকশন নিতে হবে তারা। তো ঘটনাটা হয়েছে, আমার ওই বন্ধুর মা কি করতো, কারোর সাথে ঝগড়া লাগলে হয়তো কেউ একটু বেশি কথা কইছে, গালি বেশি দিচ্ছে, তখন এরে গজব ডালা শুরু করে দিত, তোরা আমি পেটে নিয়ে কি লাভ হয়েছে, আমার অমুকে এটা কইছে কা, অমুকে এটা করছে কা, তুই কিছু করস না কা। তখন সে কি কি করলো, আস্তে আস্তে সন্ত্রাসী বাহিনীর সাথে যোগ যোগ দিল, ক্যাডার পার্টির সাথে। ওরা আসতো, আসার পরে দিয়ে ফিটি ফাটি সব ইয়ে করে দিত। পরবর্তীতে কয়েক মাস পর মানে ওরা ভয় পাইতো সবসময়, যারা এক সময় এদের সাথে ঝগড়া করতো ওরা ভয় পাইতো, কারণ এর সাথে বড় এখন ক্যাডারের সাথে আছে। পরবর্তীতে একদিন যে ঘটনাটা হলো, যে রাজনৈতিক কারণবশত ওদের ইয়েতে লোক মারা গেছিল বাজারে গোলাগুলিতে, ওখানে পরপর তিনটা মামলা খাইছে সে। এরপর থেকে দেশ থেকে পলাতক। সালাম আলাইকুম। তো এটাই হলো জীবন, কখনো এই ধরনের ভুল করবেন না। প্রতিটি গার্জিয়ানকে বলে দিচ্ছি, উস্কানিমূলক কিছু করবেন না, ধৈর্য ধরেন, আল্লাহ সব কিছু ঠিক করে দিবে। তো আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ সবাইকে যেন ভালো রাখে, সবাইকে যেন আল্লাহ সুস্থ রাখে, এটাই কামনা করে। যাক, মেশিনটা নিয়ে আসলাম। আল্লাহ হাফেজ।